হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে এক কথা বলতে খুবই ইচ্ছে জাগলো, তাই কথা বলতে আসলাম। আহ কিছুদিন যাবত তোফাজ্জল ভাই সম্বন্ধে জানার চেষ্টা করলাম অনেক, আহ অনেকদিন খুঁজছিলাম তার আইডিটা, তো হঠাৎ করে আজকে আইডিটা পাইলাম। পাওয়ার পরে যেটা দেখলাম সেটা হলো আহ তার মৃত্যুর কাহিনীটা উম অনেকটা কাকতালীয় মনে হলো আমার। উম বিষয়টা একটু আমার খটকা খটকা লাগতেছে। যেমন উম বলা যায় তার আইডিটা ঘুরে যেটা বুঝলাম, তিনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন এবং অনেকটাই ধার্মিক ছিলেন। হুম তার কথাবার্তা, তার পোস্ট এগুলো দেখে যেটা বুঝলাম সেটা হচ্ছে তিনি ধার্মিক ছিলেন এবং মনে প্রাণে বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট করতেন। হুম না, তার অনেক ইন্টারভিউ সেটা প্রমাণ পাইছি, অনেক ভিডিওতে দেখেছি তিনি বঙ্গবন্ধুর নামে বা শেখ হাসিনার নামে বা বাংলাদেশ আওয়ামী লীগকে তিনি অনেকটাই সাপোর্ট করতেন। এটা তার কথাবার্তা, তার ফেসবুক পোস্ট দেখে বোঝা যায়। এবং তিনি একসময় ছাত্রলীগও করতেন। উম তার পাগল হওয়ার পিছনে হয়তো তার প্রাক্তন ছিল, বাট তিনি যদিও পাগল হয়েছেন কিন্তু তার আচার আচরণ হুম বা পাগল হওয়ার পরও একটা ইন্টারভিউ দিয়েছিলেন, ঠিক আছে, সেখানেও তিনি মোটামুটি ভালোই কথা বলেছেন, বাট একটু অন্যরকম, মানে সাধারণ মানুষের থেকে একটু অন্যরকম কথা বলছেন। তো আমার যেটা মনে হয় তিনি এতটা পাগল ছিলেন না। তো মৃত্যুটা এমন জায়গায় হয়েছে আর এমন এক সময় হয়েছে যেটা আসলে কাকতালীয়, ঠিক আছে। এখন অনেকেই ভাবতে পারে আমার মতো, যেমন আমি ভাবতেছি তার মৃত্যুর কারণটা শুধু চুরি না, কারণ যেখানে মানুষ শিক্ষা অর্জন করে, বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, আর এখানকার ছাত্রছাত্রীরা স্বভাবতই আহ অনেকই শিক্ষিত, হ্যাঁ, তারা সামান্য চুরির জন্য সামান্য চুরির জন্য একটা মানুষকে এভাবে পিটিয়ে মারতে পারে না, তার সাথে যদি অন্য কোনো ক্ষোভ না থাকে। তো আমি যেটা মনে করি, একটা পাগলের সাথে, মানে আপনারা যেটা বলছেন তিনি পাগল, আমি ওই ধারণা অনুযায়ী যদি বলি, একটা পাগলকে মানুষ এভাবে মারতে পারে না, কারণ বাংলাদেশের মানুষের হৃদয় খুবই কোমল। তারা পাগল, পাগলি, পাগুনি এগুলো দেখলে তারা আরো সহানুভূতি দেখায়। সেক্ষেত্রে একটা পাগলকে এভাবে মারতে পারে না যদি না তার সাথে কোনো পূর্ব শত্রুতা থাকে। তো ব্যক্তি তোফাজ্জলের সাথে আহ ব্যক্তি তোফাজ্জলের সাথে আমার মনে হয় না কারো পার্সোনাল শত্রুতা থাকবে। I think, আমি যেটা চিন্তা করি, আমি যেটা ভাবতেছি, হ্যাঁ, তিনি হয়তোবা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন। এটা তো স্পষ্ট প্রমাণই, তিনি আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন বা আওয়ামী লীগকে মনে প্রাণে বিশ্বাস করতেন, মনে প্রাণে ভালোবাসতেন। তো যদি এই কারণে মারা হয়, আমি চাই এটা সুস্থ একটা তদন্ত হোক, হ্যাঁ, কারণ এটা প্রমাণ, এটা অনেকেই বলবে, আমি না শুধু, বাংলাদেশের কোটি কোটি জনতা এটা বলবে যে এটা একটা কারণ হতে পারে। কারণ আপনি ভেবে দেখতে পারেন, কারোর সাথে শত্রুতা না থাকলে, হ্যাঁ, দলীয় হোক ব্যক্তিগত হোক, এমন শত্রুতা না থাকলে কেউ এমন ভাবে টর্চার করে মারতে পারে না। তো যদি এটাই হয়, তাহলে কিসের স্বাধীনতা, কিসের আহ বৈষম্য বিরোধী? তো কেউ কাউকে সাপোর্ট করতে পারবে না, কেউ কাউকে আহ ভালোবাসতে পারবে না। যদি বিরোধী দল হয় তাহলে তাকে এভাবে মেরে ফেলা হবে, এটা তো একদমই ঠিক না। কারণ বাংলাদেশে বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক আহ গণতান্ত্রিকের আওতাভুক্ত। এখানে মানুষ এক এক দলকে সাপোর্ট করবে, এক এক ভুল সবারই থাকে, এটা বিষয় না। তো মানুষ সাপোর্ট করতেই পারে, মানুষ একজনকে সাপোর্ট করতেই পারে, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তার জন্য এমন ভাবে নৃশংস হত্যা করাটা ঠিক হয় নাই। আর যদি বলেন যে সে চুরি করার জন্য হত্যা করছে বা পাগল, তো পাগল পাগলকে মানুষ এভাবে মারে না, আর চুরি করার ফলে মানুষকে এভাবে মেরে হত্যা করে না। তো এটা হয়তো কোনো ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে বা দলীয় শত্রুতা থাকতে পারে। তো আপনারাই ভালো জানেন, আমার সাধারণ জ্ঞান থেকে বললাম। তো আপনারা কমেন্ট অবশ্যই বলবেন যে এটা ব্যক্তিগত শত্রুতা নাকি দলীয় শত্রুতা। আহ সবশেষে একটা কথা বলবো, আমরা প্রত্যেকেই ভাই ভাই, হ্যাঁ, তো একটা ভাই একটা ভাইকে এইভাবে মারা উচিত হয় নাই। আর আমি যেটা এতদিনে দেখলাম, তোফাজ্জল ভাই সম্পর্কে জানার চেষ্টা করলাম, সেখান থেকে এই কথাটা বলতে পারি, তিনি একদমই সরল এবং সুন্দর মনের মানুষ ছিলেন। তিনি প্রকৃতপক্ষেই ধার্মিক ছিলেন, তার কথাবার্তা, তার পোস্ট দেখে এটাই বোঝা যায়। এবং তিনি মনে প্রাণে বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট করতেন। যদি এটা তার মৃত্যুর কারণ হয় তাহলে এটাকে আমি নিন্দা জানাই, আর যদি দুর্ঘটনাবশত হয় তাও এর সুস্থ তদন্ত এবং সুস্থ একটা বিচার চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।